হ্যালো শিক্ষার্থীরা, ম্যাথ ল্যাবের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরো একটা নতুন এমসিকিউ নিয়ে, জেনারেল ম্যাথের এমসিকিউ নিয়ে আমি হাজির হয়ে গেছি। খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় থাকে প্রায়। তোমরা এমসিকিউ কিছু মডেল দেখলে বুঝতে পারবে যে এটা কত গুরুত্বপূর্ণ। ওকে, দেখো কত সহজ আমরা করতে পারি। বৃত্তের অন্তর্লিখিত অধিচাপ, উপচাপ, অর্ধচাপে উৎপন্ন কোণ কত? আমি একসাথে তিনটে এমসিকিউ দিয়েছি। বৃত্তের আগে একটা বৃত্ত আঁকলাম, দেখো এখন চাপটা কি? বৃত্তের যে কোনো অংশকে বৃত্তের বৃত্তচাপ বলে। তো বৃত্তের আমি চাপ বানালাম, মনে করো এরকম একটা চাপ এ আর বি, এ একটা বৃত্তের চাপ, বৃত্তচাপ। এই যে এখানে বলছে অধিচাপ, অধিচাপ মানে অধিক, বড়। দেখো আমি যদি দুটা ভাগ করি, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই বেশি ভাগটাকে আমরা বলছি অধিচাপ, অধিচাপ। আর ছোট যে চাপটা সেটা হচ্ছে উপচাপ। এখন দেখো এই অধিচাপে এখানে বলছে যে বৃত্তের অন্তর্লিখিত অধিচাপ, উপচাপ, অর্ধচাপে উৎপন্ন কোণ কত? শিক্ষার্থীরা দেখো এই যে এইখানে অধিচাপ, এই চাপের সাথে যদি আমি কোনো কোণ তৈরি করি, এই কোণটা অবশ্যই দেখো নব্বই ডিগ্রি অপেক্ষা কম হবে। এখানে নব্বই ডিগ্রি কম অপেক্ষা কম হলে সেই কোণটা হয় সব সময় সূক্ষ্ম কোণ। পরীক্ষায় দেওয়া থাকবে শিক্ষার্থীরা বৃত্তের অন্তর্লিখিত অধিচাপে উৎপন্ন কোণ কত, তখন সূক্ষ্ম কোণ। আর যদি বলতো উপচাপে অন্তর্লিখিত কোণ কত, তাহলে আমরা বলতাম এটাকে, এই যে দেখো এই কোণটা নব্বই ডিগ্রি থেকে বেশি, তাহলে এটা হচ্ছে স্থূল কোণ। এই প্রশ্নে অনেকবার প্রশ্ন আসছে শিক্ষার্থী, তোমরা দেখতে পারবা। তাহলে এখানে আমরা দেখলাম যে অধিচাপ, চাপ বড় কোণ ছোট, সূক্ষ্ম কোণ, চাপ ছোট কোণ বড়, সেটা হচ্ছে স্থূল কোণ। আর একটা আছে যে অর্ধবৃত্তস্থ, এই যে অর্ধ, একবার চাপ যদি অর্ধেক একেবারে সমান হয়, তাহলে এখানে যে চাপ হবে শিক্ষার্থীরা সেই কোণগুলো হবে সবসময় সমকোণ, সমকোণ। তুমি যতগুলোই কোণ আঁকো না এখানে সব কোণগুলোই সমকোণ হবে। অনেক সময় প্রশ্ন থাকে যে একই চাপের উপরে যে যেই কোণই হোক না প্রত্যেকটা কোণই সমান, সেই সব সব কোণগুলোই সমকোণ। তাহলে শিক্ষার্থীরা সার্বিকভাবে আমরা কি বুঝলাম যে বৃত্তের অন্তর্লিখিত অধিচাপ, উপচাপ, অর্ধচাপ উৎপন্ন কোণ কি? অধিচাপ, চাপ মানে হচ্ছে বড় চাপ, চাপে কোণ উৎপন্ন কোণ হচ্ছে কি কোণ? সূক্ষ্ম কোণ। আর উপচাপ মানে চাপ ছোট, এই কোণ হচ্ছে বড় কোণ, এটা স্থূল কোণ। আর অর্ধচাপে কোণ হচ্ছে সমকোণ। তো আশা করি শিক্ষার্থীরা বুঝে গেছো। এই পরীক্ষার এই এমসিকিউ গুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় অসম অনেকবার এসেছে। তো আশা করি যে এমসিকিউ গুলো পেয়ে যাবা। আর আমি এছাড়াও প্রতিনিয়ত যে এমসিকিউ গুলো দিতেছি তোমরা কন্টিনিউ দেখতে থাকো শিক্ষার্থীরা। আশা করছি যে এমসিকিউ গুলো তোমার পরীক্ষায় সহায়ক হবে। আর তোমরা বেশি শেয়ার করবা, এটা তোমাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।